পুলিশ।
পুলিশে কি করবে তোমার?
আচ্ছা তুমি বলো বোন,
খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ।
হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল শরীয়তপুরে। একজন এতিম মেয়ে, তাকে বন বিভাগের ভিতরে জঙ্গলে নিয়ে পুলিশের সহযোগিতায় তাকে গণধর্ষণ করে এবং কি তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয় যদি সে স্বীকার করে। তিনি ভয়ে আতঙ্কে এই মুহূর্তে হাসপাতালে কাতরাচ্ছেন। প্রথমে তিনি স্বীকার করেন নাই, প্রথমে তিনি বললেন আমাকে মারধর করছে। তিনি এতটাই আতঙ্কে আছে, চতুর্দিকে শরীয়তপুরবাসীরা দাঁড়িয়ে থেকেও তার থেকে ভিতর থেকে কথাগুলো বাইর করতে অনেক কষ্ট হয়ে গেছে। এই ভিডিও দেখবেন আর সর্বোচ্চ শেয়ার করবেন। ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে Bangladesh এ আজকে আমাদের মা বোনেরা এই ডিসেম্বর মাসেও তারা শান্তিতে নাই, কারণ রাজাকার বংশের সন্তানেরা প্রতিশোধ নিচ্ছে সেই ৭১-এর প্রতিশোধ। কারণ তখন 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় Bangladesh স্বাধীন হলেও তারা সেটা মানতে রাজি না। তারা চাচ্ছে সেই 2 লক্ষর পরিবর্তে আরও যেন 5 লক্ষ হয়, সেটাকে ওভারটেক করার জন্যই জুলাই আন্দোলন ঘটিয়ে 5ই আগস্ট ঘটায়। কারণ ওই যে আমাদের আসমান কাঁপিয়ে জমিন কাঁপানোর চেষ্টা করছিল আমাদের সেই নারী আফা এখন কিন্তু ঘুমিয়ে আছে। তিনি কিন্তু এগুলো দেখতেছে না। তিনি এখন রাতের অন্ধকারে লাইট বন্ধ করে বিভিন্ন রিসোর্টে দেশে বিদেশে থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুরে গিয়ে তিনি সময় দিচ্ছেন। আর তিনি তার শরীরের মাংস ইতিমধ্যে আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে পরিবর্তন হয়ে গেছে। তার শরীরের প্রত্যেকটা অঙ্গ কিন্তু আপনারা দেখতে আছেন ফুলে গেছে। আমি ওই আফার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলার জনগণ এই আফাকে আপনারা যেখানে পাবেন ওই আফাকে একটু নিয়ে যাবেন বিভিন্ন বন বিভাগে এবং পুলিশ কর্মকর্তা ভাইয়েরা আপনারা যারা আছেন দেখতে থাকুন আর সর্বোচ্চ শেয়ার করুন, সবাই প্রতিবাদে গর্জে উঠুন, দেখতে থাকুন।
কি হয়েছে বলো। না না, এখানে একজন পুলিশ নেই, এটা আমাদের ভাই। বলো তুমি পুলিশ।
পুলিশে কি করবে তোমার?
আচ্ছা তুমি বলো বোন, বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে, অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ।
হ্যাঁ, কি করছে একটু বলো।
আর পুলিশ তোমাকে কি বলছে আপু?
এখানে
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো? আমরা তোমার বাসা আছি।
আমি বলবো না, আমার মারবো না, কেউ বলে না মারিয়ে লেবো আমি করলে
পুলিশ বলছে তোমাকে মারবে, এরা বলছে রাত্রে মাইরা ফেলে বেটা বলছে। আমি আসি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন পুলিশ জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন পুলিশ।
আমরা তোমার ভাই।
এটা কেমনে এই কাজগুলো করলো? সমাজ দেখছে না, আপনাকে মতো একটা বেড়া দেখলো না তখন, তখন কেন করলো না আমারে? আমি কথা জানতে চাইছিলাম
তোমার কয়জন ছিল?
ভাই, আমাদের কমপক্ষে 10 জন তো হইবই।
10 জন।
আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আরো বেশি, খারাপ কাজ করছে বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে
খারাপ
আচ্ছা আপু, তো পুলিশ তোমাকে কি বলছে?
ভয় দেখাইছে কে তোমাকে? তুমি শুধু এটা বলো।
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমি আমার যখন পুলিশ লাগবো, আমার জনগণ লাগবো, পুলিশ
আমরা তো জনগণ আছি, এটি সব জনগণ, এখানে পুলিশ কেউ নাই।
শোনো, শরীয়তপুরের জনগণ তোমার সাথে আছে, শুধু শরীয়তপুর না, সারা Bangladesh এর লোক তোমার সাথে আছে। তুমি শুধু বলো। আরে ভয় পাইছে।
ওরে ভয় দেখাইছে।
তুমি আমাদের বোন, বোন বলো, পুলিশ কি তোমাকে কি বলছে?
ও যদি জানতো,
হুম হুম
আর ও যদি এটা বুঝতো, ওর পাশে আমরা তার কারা দাঁড়ায়, তাহলে তো আর এত ভয় পেতো না।
আপু আমার কি মাইরে লইব বলে
আমি আছি তো বোন, আমি আছি, বললাম তো, আমি তোমার বোন বললাম না।
আমার এতে নিয়ে যাবো, অনেক নিয়ে যাবো, লাগতেছে।
আচ্ছা, সেটা যদি না বাসায় নেওয়া লাগলে নিবো, সমস্যা নেই, বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিবো।
তোমার সাথে এখানে আমাদের সব লোকজন থাকবে, সবাই আছে।
কি দেখলেন তো, শরীয়তপুরবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শুধু শরীয়তপুর নয়, শুধু Bangladesh নয়, বিশ্বের প্রত্যেক দেশে বাংলাদেশিরা সবাই প্রতিবাদে গর্জে উঠবে। আপনারা রাজপথে নেমে আসুন, রাজপথ দখল করুন। যারা এই পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে যারা এই কাজের সাথে যুক্ত আছে, তাদেরকে তাৎক্ষণিকভাবে অ্যারেস্ট করার জন্য তাদেরকে গণদোলাই দিয়ে আপনারা এই এতিম বোনটির প্রতিশোধে আপনারা রাজপথে নেমে আসুন। আমাদের ওয়াকারুজ্জামানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের ওয়াকারুজ্জামান সাহেব 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত প্রত্যেকটার ঘটনার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। আপনি প্রস্তুত থাকেন, আপনি কারাগারে নয়, আপনি সাধারণ জনগণের গণদোলাই খাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।